আজকের এই রেসিপিটা যে কেউ বানিয়ে নিতে পারবেন, এতটাই টেস্ট আর সময় একদম কম লাগে, উপকরণও দুইটা, আর বানিয়ে নিতে পারবে ছোট বড় মাঝারো স্টুডেন্ট আপু ভাইয়া নতুন আপুরা খুব সহজেই। এবং এতটা টেস্ট, একবার যদি খেয়ে নেন পুরোটা একাই খেতে মন চাবে, এতটাই এই পিঠাটা টেস্টি। তো পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিব 1 লিটার দুধ, আর এটা হচ্ছে আড়ং দুধ। আর আড়ং দুধটা মোটামুটি মানে আমার কাছে খুবই ভালো লাগে আর অনেক ঘন। তো দুধটা এখন আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে দুধটা যখন ফুটে উঠবে তখন আমি দুধটাকে পাশের চুলায় দিয়ে দিব। তো দুধটা ফুটে ওঠার পরে পাশের চুলায় দিয়ে দিয়ে আমি পরবর্তী স্টেপে যাব। যেহেতু দুধটা আমার অনেক ঘন লাগবে, আমি 1 কেজিকে আধা কেজির কম করে নেব। তো দুধটা জাল হতে একটু সময় লাগবে। তো ফুটে উঠেছে, আমি এখন দুধটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে পাশের চুলায় দিয়ে দিয়ে আমি পিঠা বানানোর যে অন্য প্রসেসিং আছে সেটা করব। তো দিয়ে দিয়েছি পাশের চুলায়। তো তারপরে আমি কিছুটা এখানে একবারে পাটালি গুড়, সুন্দর ঘেরানালা সেই গুড় নিয়ে নিয়েছি আমি 1 কাপ। তো গুড়টাকে কি করব, এখন একটু সুন্দর করে গরম করে গলিয়ে নেব। তো হয়ে গিয়েছে, এটাও নামিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। আর রেখে দেওয়ার পরে আমি যে পিঠাটা বানাবো পিঠার ডোটা আমি রেডি করে নিব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব 1 কাপ সুজি। আর এই সুজিটাকে সুন্দর করে হালকা আঁচে ভেজে নিতে হবে। অবশ্যই এখানে চুলার হিটটা মানে লো হিটে রেখে ভেজে নিতে হবে একটু ধৈর্যের সাথে। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিয়ে ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এই একই কাপের 1 কাপ পানি আমি দিয়ে দেব। 1 কাপ পানিতে 30 সেকেন্ডের ভিতরে আমার সুন্দর পারফেক্ট একটা ডো হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু বেশি জাল দিতে যাবেন না, তো 30 সেকেন্ড পরে নামিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এখন এটাকে নামিয়ে নিয়ে মোটামুটি একটু ঠান্ডা করে নেব, মানে যে পর্যায়ে হাতে সয়, হাতে সহনী পর্যায়ে আসলে সুন্দর করে মেখে নিব। তো একটু হালকা গরম থাকতেই আমি মেখে নিয়েছি। আর মেখে নিয়ে আমি কিন্তু যে পিঠাটা বানাবো ওটা শেপ দিব। তো হয়ে গিয়েছে মেখে নেওয়া। এখন আমি যে পিঠাটা বানাবো পিঠাটা শেপ দিয়ে নেব। এই যে পিঠা মানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়ে পিঠাটার শেপ দিয়ে নিব। আর এই পিঠাটা যে দেখবে একবার সেই বানিয়ে নিতে পারবে, খুবই সহজ এবং খেতে অসাধারণ স্বাদ। আর এতটাই নরম তুলতুলে একদম মুখে লেগে থাকার মতো একটা পিঠা। তো এই যে আমি এই সাইজ করে এই রকম করে বানিয়ে নেব।
তো এই পর্যায়ে কিন্তু আমার প্রায় বানিয়ে নেওয়া শেষ। এখন আমি এখানে যে ওই যে আগে থেকে দুধ জাল করে রেখেছি সেটা ঠিক করে নেব। আর এই পিঠাটা এখন আমি কি করব, মানে এই যে সব বানিয়ে নেওয়া শেষ, একটু এটাকে আমি ভাপ দিয়ে নেব। তো সেজন্য এখানে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর একটা ছাঁকনি। তো ছাঁকনিতে এখন দিয়ে দিয়েছি পিঠা। তো পিঠাটা দিয়ে দিয়ে ঠিক 10 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিব। তো এখানে আমি দিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর ঠিক 10 মিনিট পরে ফিরছি। এই যে হয়ে গিয়েছে সিদ্ধ। তো এখন নামিয়ে নিয়ে মোটামুটি একটু হালকা ঠান্ডা করে নেব। আর এরই ফাঁকে ওই যে আমি দুধটা জাল করে রেখেছি, এখানে আধা কেজির কম হয়ে গিয়েছে। আর দুধটা কতটা ঘন হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এখন আমি এই দুধের ভিতরে গুড় দিয়ে দিব। আর গুড়টা দিয়ে দিয়ে মিষ্টিটা অবশ্য যার যার পছন্দ মতো, যে যেরকম পছন্দ করেন সে সেরকম মিষ্টিটা এই পর্যায়ে দিয়ে দিবেন। তো দেখেন মিষ্টিটা দিয়ে দেওয়ার পরে কালারটা কি এসেছে, দুধটা তো এমনিতেই অনেক ঘন। তো তারপরে পিঠা আমি একটা প্লেটে সেট করে নিয়েছি। এখন এই দুধগুলোকে দিয়ে দিব, সুন্দর করে দুধ দিয়ে দিয়ে তারপরে খেয়ে নেওয়ার পালা। আর দুধটা কতটা ঘন এবং কতটা লোভনীয় হবে এই পিঠাটা যখন 2 ঘন্টা এই দুধের ভিতরে ভেজা থাকবে, মানে যে একবার খাবে তার মুখে লেগে থাকবে, বিশ্বাস করেন। একবার যে খাবে সেইটা পুরাটাই খেয়ে ফেলতে পারবে। এটা এতটাই টেস্টি এবং পারফেক্ট। আর দেখেন একটাও কিন্তু ভেঙে যায় নাই, একটার সাথে একটা লেগেও যায় নাই। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, খুব সহজ রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা একবার হলো বানিয়ে পরিবারের সাথে খাবেন, আর পরিবারও অনেক খুশি হয়ে যাবে। তো খোদা হাফেজ অ্যান্ড বাই, সবাই ভালো থাকবেন।